আসসালামু আলাইকুম everyone, welcome to Sumus eating channel. আজকে আমরা বানাবো ডালের বড়া। এটাতে আছে গরুর মাংস। তো এই ডালের বড়াতে কী কী দিয়েছি আমরা, এগুলো আগে বলে নিই। ডালের বড়াতে আছে মসুর ডালের পেস্ট, যা ব্লেন্ড করার সময় মেশিনটা নষ্ট হয়ে যায় এবং আমার অনেক কষ্ট করে এটা পাটায় বাটতে হয়। আর মাংসটা বেশ করে ব্লেন্ড হচ্ছিল না, মাংসটা মেশিনে ফেসে গেছিলো বিধায় মেশিনটা হুট করেই নষ্ট হয়ে গেল। তো এটার মধ্যে আছে লবণ, হলুদ, মরিচ, ডাল বাটা, গরুর মাংস, পেঁয়াজ কাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব কিছুই আমরা মিক্স করে সুন্দর করে মেখে নিয়েছি, পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সুন্দর করে বড়া দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা যথেষ্ট গরম হতে হবে, ঠান্ডা ঠান্ডা তেলের মধ্যে দেওয়া যাবে না, অথবা মিডিয়াম আঁচের তেলের মধ্যেও দেওয়া যাবে না। তেলটা অতিরিক্ত গরম হলে বড়াটা খুব সুন্দরভাবে মানে হতে থাকবে, এটা মানে লেগে যাবে না তেল। এরকম মোটামুটি একটা একটা করে আমার দেওয়া হয়ে যাচ্ছে প্রায়। আর এখন দিনকাল দেখা যাচ্ছে যে পরিমাণ গরম পড়েছে সব কিছু নষ্ট হয়ে যায়, কিচ্ছু রাখা যায় না, ফ্রিজার ছাড়া কিচ্ছু কিচ্ছু রাখা যায় না বাইরে। তো বড়াটা দেখেন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বড়াটা আমি উল্টিয়ে দিয়েছিলাম ভিডিওর মাঝখানে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এখন এটার কালারটা ভীষণ সুন্দর আসছে। আর কিছুদিন যাবতই আমার মনটা খুব মন চাচ্ছিল যে বড়া খাই, গরুর মাংসর বড়াটা বানিয়ে খাই, গরুর মাংসর বড়াটা বানিয়ে খাই। তো আপনারাও চাইলে এত সুন্দরভাবে এত সুন্দর মজার বড়া, গরুর মাংসের ডালের বড়াটা বাসায় বানিয়ে ফেলতে পারেন আপনাদের বিকালের নাস্তা হিসেবে, অথবা আপনাদের যখন ইচ্ছা তখন খেতে পারেন, যেরকমটা আমি করি। আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি তখনই সেটাই খাই। আসলে তখন দেখি না যে সন্ধ্যার নাস্তা বা বিকালের নাস্তা, দুপুরের নাস্তা, সকালের নাস্তা, এত কিচ্ছু ভাবি না, এত কিছু মনে করি না। যখন যেটা খেতে ইচ্ছা করে টুস করে বানিয়ে ফেলি। এটা কখন বেশি সম্ভব? যখন আপনি বাপের বাড়িতে থাকেন, শ্বশুর বাড়িতে এটা পসিবল না। তো শ্বশুর বাড়িতে তো আমরা নিজেদের মন মতো সহজেই সব কিছু করতে পারি না, সব কিছুর জন্যই টুকিটাকি খুব সাবধানে সতর্কতার সহিত কিছু না কিছু করতে হয়। মনের মতো করে সব কিছু তৈরি করে খাওয়া যায় না, সবার শ্বশুরবাড়িতে আবার এটা পসিবল হয় না। তো আমার প্রথম ভাগের বড়াগুলো ভাজা শেষ, এটা হচ্ছে দ্বিতীয় ভাগের বড়াগুলো ছিল, আর নয়তো হয়তো এটা প্রথম ভাগেরই ছিল। বড়াগুলো আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি গামলাতে। এটা আসলে গামলা না, এটা হচ্ছে স্টিলের বাটি। তো একটা একটা করে আমি বড়াগুলো সব তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলোর কালার খুবই সুন্দর হয়েছে, খেতেও বেশ টেস্ট ছিল, অনেক টেস্টি ছিল। তো বলছিলাম শ্বশুরবাড়ির কথা, আসলে শ্বশুরবাড়িতে আমার সেরকম কথাবার্তাও বলা হয় না, বেশিরভাগ চুপচাপ থাকা হয়। তাই আপনাদের সাথে অনেক অনেক কথা বলবো। তো আপনারা তো রেসিপিটি দেখতেই পেলেন, আমাদের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।